এইমাত্র অপু বিশ্বাসকে দেখা গেল সিঁড়ি বেয়ে হাঁটার স্টাইলে লুক প্রকাশ করলেন। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
হাই।
এইমাত্র নতুন পোশাকে হাঁটার স্টাইলে দেখা গেছে অপু বিশ্বাসকে। অনেক সুন্দর লাগছে অপু বিশ্বাসকে এই পোশাকে, এরকম লুকে কখনো দেখা যায়নি। ভিন্ন ভিন্ন লুক ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে থাকেন অপু বিশ্বাস।
পরে দেখি।
ব্যাগ হাতে নিয়ে ইতিমধ্যেই দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে হাঁটতে। ভিডিওটি মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অপু বিশ্বাসের গানের তালে তালে হাঁটার স্টাইলটি দেখে আপনাদের কি মন্তব্য সে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।